সালাবা নামে একাধিক সাহাবী, এক সাহালাবা মাত্র বয়স 12 বছর, নবীজির খেদমত করতেন, নবীজিরে পানি আগায় দিতেন, তোয়াইলা দিতেন, হাত মুছা দিতেন। নবীজি সালাবারে মাঝে মাঝে দিনার দিয়া বলতো, যা এটা কিনে আন, আলীর কাছে যে এটা চাই আন, তোর বোন ফাতেমার কাছে যে এটা লই আয়। নবীর খুব খেদমত করত। নবীও তারে মাঝে মাঝে বাজারে পাঠাইতেন, মাঝে মাঝে ঘরের থেকে কিছু আনতে বলতেন, মাঝে মাঝে আলীর কাছে পাঠাইতেন, মাঝে মাঝে ঘরের মধ্যে যেয়ে কিছু আনতো। একদিন হঠাৎ রাস্তায় গেছে, আসার সময় দেখে কি, 12 বছরের বয়স, একটা মেয়ে রাস্তার পাশে গোসল করে, কানজুল উম্মালের রেওয়ায়াত। একটা মেয়ে গোসল করে, পর্দা ফাঁক হইয়া যায়, উঠতি বয়স, 12-13 বছর বয়স, উঠতি বয়স, নফসের মধ্যে একটু ধোকা আসছে, একটু ওয়াসওয়াসা আসছে। বলে, কিরে, গোসল করে একজন যুবতী মেয়ে, একটু দেখা লইছেই না। যে একটু দেখা লইছে, এমনি নবীর সাহাবী নবীর দরবারে গেছে। আল্লাহর নবীর সাহাবী ইখলাস দ্বারা ভরা, প্রেম দ্বারা ভরা, মারেফত দ্বারা ভরা, মালিকের প্রেম দ্বারা ভরা, তাকওয়া আর খৌফ ও খশিয়াত তারে ভয় ঢুকাই দিছে। কিরে, কি কাম করলি? নবীর দরবারে নবী বাজারে পাঠাইছে, রাস্তার মধ্যে দিয়ে গুনাহ করলি, রাস্তার মধ্যে দিয়ে তাকাইয়া লাইলি, বেগানা নারীর গোসল দেখা ফেলাইলি। এখন নবীর কাছে যাওয়ার আগে যদি নবীর কাছে জিবরিল আমিন মোনাফেকের লিস্টে তোর নাম লয়ে আসে, তোর বিরুদ্ধে আয়াত নাজিল হয়ে যায়, তাহলে তুই নবীরে যাইয়া কেমনে মুখ দেখাবি? 12-13 বছরের ছেলে, নওজোয়ান। এবার আর যায় না, এবার পাহাড়ের চূড়ায় চলে গেছে। পাহাড়ে যাইয়া কান্দে আর কান্দে, কান্দে আর কান্দে। হায়, হায়, আমি কি করলাম? আমি এই চেহারা নবীরে কেমনে দেখাইবো? আমি গুনাহ কইরা ফেলাইছি, এটা বুঝি নবীরে জিবরিল আমিন জানাইয়া দিছে। আমি গুনাহ কইরা ফেলাইছি, এটা আসমানের মালিক দেখা নবীরে জিবরিল আমিন জানাইয়া দিছে। আমি নবীর ঘরে যাইয়া খেদমত করতাম, আমার এই নফস আমারে শেষ কইরা দিছে, আমার এই নফসের গোলাম আমারে ধোকায় ফেলাইছে, আমার এই শাহওয়াত আমারে শেষ কইরা দিছে। আমি কেমনে যাইয়া নবীরে মুখ দেখাইবো? নবী ফজরের নামাজ পড়িয়া রাত্রেবেলা গেছে, সকালবেলায় সালাবারে দেখে না, কিরে সালাবা কই? পরের দিন 10টায় সালাবারে দেখে না, কিরে আমার সালাবা কই? ঘরের মধ্যে কামের পোলাটা বাজারে টাকা দিয়া পাঠাই কিছু আনতে, সালাবারে দেখি না, সালাবারে দেখি না। এ ওমর যাও, এ সালমান যাও, দুইজনরে পাঠাইছে, দুইজন তালাশ করতেছে, করতেছে, কোথাও পায় না।
অস্থির হয়ে গেছে। নবীরে বলে, সালাবার খবর পাই না, সালাবা কই, সালাবা কই? কোরআন কারীমের সূরা 11 পারা ইউনূসের মধ্যে এক সালাবা আয়াত নাজিল হইছে, ওই সালাবা আলাদা। আরেক সালাবা সূরা আহকাফের মধ্যে ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম আয়াত নাজিল হইছে, ওই সালাবা আলাদা। নবীর সাহাবীদের এক এক ঘটনা আয়াত নাজিল হইছে। এজন্য বলছে মুহাম্মদুর রাসূলকে, মুহাম্মদের চিনো চিনো, মুহাম্মদ এমন রাসূল যার সাথীরা গুনাহ করলে কানতে কানতে জর্জর হয়ে যায়। 12-13 বছরের সালাবা একদিন দুই দিন না, 2 সপ্তাহ, 2 সপ্তাহ হয়ে গেছে আসে না। নবী অস্থির হয়ে গেছে, এ ওমর আমার সালাবারে খুঁজে আইনা দাও। ওমর এগালে এ গলি ও গলি, এ বাজার ও বাজার তালাশ করে, সবাই রে বলে, সালাবারে দেখছনি, সালাবারে দেখছনি? কেউ বলে না, সালাবা চিনি না, সালাবারে দেখি না। এবার অনেক দূরে এক পাহাড়ের চূড়ায় যেয়া বলে, ও পাহাড়ি মানুষেরা, তোমরা একটা সালাবা নওজোয়ান ছেলেরে দেখছনি? বলে সালাবাকে চিনি না, কান্দন্যা পোলাটা, একটা কান্দন্যা পোলা আছে, আল্লাহু আকবার, একটা হাউমাউ করে কান্দার পোলা আছে। বলে কান্দা পোলা কই? বলে কি তার নাম চিনি না, কোথায় বাড়ি চিনি না, বাবার নাম কি চিনি না, জানি না। এই পাহাড়ের চূড়ায় একটা কান্দার আওয়াজ আসে, একটা কান্দার ছেলে আছে, আজকে 20 দিন 21 দিন হয়ে গেছে, একটা ছেলে দেখি এই পাহাড়ের চূড়ায় কান্দে আর কান্দে, কান্দে আর কান্দে। কই কান্দটা ছিলা? বলে গ্রামে আসছিল, খাবার দাবার নিয়ে দিছিলাম। বলে না, আমার খাবারের প্রয়োজন নাই। জামা নিয়ে দিছিলাম, বলে আমার জামা দরকার নাই। ঠিকানা জিজ্ঞেস করলাম, বলে আমার ঠিকানা দিয়া কি করবা? যে নবীর চেহারা দেখাইতে পারবে না, যে জাহান্নামের আগুনে জ্বলবে, জ্বলবে, যার যৌবন জাহান্নামের আগুন নফস শেষ করে দিল, যার নজরের গুনার কারণে যৌবন শেষ করে দিল, নবীর মহাব্বতের প্রেম শেষ করে দিল, নবীর থেকে দূরে সরায় দিল, তার নাম দিয়া কি করবা, তার বাড়ি দিয়া কি করবা? যারে জাহান্নামের লাকড়ি বানাইবে তারে দিয়া তোমরা কি করবা? এ জোয়ানটা এ কথা বলে আর পাহাড়ের চূড়ায় কান্দে, এ জোয়ানটা এ কথা বলে আর পাহাড়ের চূড়ায় কান্দে। ওমর আর সালমান, ওমর আর সালমান যে পাহাড়ের চূড়ায় দেখে যে সালাবা কঙ্কালের মতো হয়ে গেছে, সালাবা কঙ্কালের মতো হয়ে গেছে, সালাবার চোখ গর্তের মধ্যে চলে গেছে, সালাবার গাল ভেঙে গেছে, সালাবার শরীর শুকাইয়া গেছে। কিরে সালাবারে, কিরে সালাবারে, তোর এই অবস্থা কা?
নবী তোর জন্য কাঁদতে কাঁদতে পাগল। দুইজন জড়াইয়া ধরে কোলের মধ্যে গায়ে গোশত নবীজির কাছে আনছে। নবীজি সালাবারে দেখিয়া নবীজি সালাবারে কোলে নিছে। আল্লাহু আকবার। সালাবা নবীর কোলে উঠতে চায় না, আমারে ছাড়েন, আমারে ছাড়েন, ও নবী আমারে ছেড়ে দেন, আমার মতো মুনাফিকরে আপনি কোলে নিবেন না, আমার মতো দুশমন রে, আমার মতো বাগি রে, আমার মতো আদাওয়াত রে আপনি কোলে নিবেন না, আমারে ফালাইয়া দেন। যে জাহান্নামের জ্বালানি হবে, জাহান্নামের লাকড়ি হবে, জাহান্নামের কয়লা হবে, ওই সালাবারে আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি এ কামলিওয়ালা, ও জুলফুল লাইল, ও হাসনুল লাইল, ও কামারুল লাইল, ও মনিরুল লাইল, কথা ভাঙে আর বলে, ও জুলফুল লাইল, ও আল্লাহর কামলিওয়ালা, আমারে নামিয়া দেন জাহান্নামীরে, জাহান্নামীরে আপনি উঠেন না। নবী বলে কি হইছে? আমার বেটা বল বল তোর এই অবস্থা কা, আমার বেটা বল বল তোর এই অবস্থা কা হইছে কা? এবার সালবা ভাঙা ভাঙা কণ্ঠে বলে, নবী রে, আপনি বাজারে পাঠাইছিলেন, দূরে গেছিলাম, রাস্তায় আসার সময় একটা বেগানা নারীর দিকে নজর পড়িয়া গেছে, গোসল করা একটা মহিলার দিকে নজর পড়িয়া গেছে। যখন এই নজর পড়িয়া গেছে, সাথে সাথে আমার ভিতরে মুহাম্মাদি প্রেম উতলাইয়া উঠছে, মারেফতের প্রেম উতলাইয়া উঠছে, তাকওয়াওয়ালা জিন্দেগি উতলাইয়া উঠছে, তাকওয়াওয়ালা তওবাওয়ালা জিন্দেগি উতলাইয়া উঠছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, রুহামাউ বাইনাহুম তারাহুম। আপনার ভিতরে দেওয়া যে প্রেম, এটা আমার ভিতরে উতলায় উঠছে। আমি ভয়তে থরথর কইরা কাঁপতেছি, আমি নবীরে কেমনে মুখ দেখাইবো? না জানি জিবরিল আমিন মুনাফিকের আয়াত লইয়া আমার বিরুদ্ধে জাহান্নামের আয়াত লইয়া নাজিল হয়। এই মুনাফিক গুনাহগার আমার নবীরে কেমনে মুখ দেখাইবো? নবী আমি লজ্জায় জড়সড় হইয়া কয়দিন গ্রামে পলাইলা, কয়দিন এ গ্রাম থেকে ও গ্রাম থেকে পলাইলা, মানুষের তাড়া খাইয়া পাহাড়ে চলিয়া গেলা, পাহাড়ে যেয়া খালি কানছি আর বলছি, আল্লাহ, এরে যুবক, এরে ভো, দুনিয়া পায়া সকালে গুনাহ করো, বিকালে গুনাহ করো, রাত্রে গুনাহ করো, গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, কখনো ভাবো না এ চেহারা নবীরে কেমনে দেখাইবা, এ যৌবন মাওলার সামনে কেমনে পেশ করবা। এ মৌলবী তোলাবা ওলাবা, এ বুড়া বাবা, এ দাড়ি পাকা মানুষেরা, আসরের পরে টিভির দোকানে বসে বসে টিভি দেখো আর চা খাও, মাগরিবের পরে টিভির দোকানে বসে বসে টিভি দেখো আর চা খাও, কখনো মনের মধ্যেই ভয় আসে না নবীর চেহারা কেমনে দেখাইবা? তুমি যদি মাগরিবের পরে একটু মসজিদে তেলাওয়াত করতা, তুমি যদি মাগরিবের পরে একটু জিকির আজকার করতা, তুমি যদি সকালে একটু আল্লাহরে আল্লাহ বলে ডাক দিতা, মাগরিবের পরে এশারের পরে লাইট বন্ধ করিয়া অন্ধকারে মশারির কোনার তলে যাইয়া কেমনে আল্লাহরে মুখ দেখাইবো? তুমি যদি একটু